This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিএনপিকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলের প্ররোচনায় আবারও একটি নতুন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নে সক্রিয় হয়েছে একটি চক্র। সেন্ট মার্টিন দ্বীপ, খাগড়াছড়ির সাজেক ও নিউমুরিং কন্টেইনার টার্মিনালকে কেন্দ্র করে অশুভ উদ্দেশ্য সাধনে সচেষ্ট মহলগুলো দেশের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে একটি গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সম্প্রতি ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন গভীর উদ্বেগ প্রকাশ করেন। মির্জা আব্বাস বলেন, বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক মাইনাস টু ফর্মুলা চালু হয়েছে, যা এক এগারোর সময়কার মাইনাস টু ফর্মুলার মতোই। আগেরবার সেটি এসেছিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, আর এবার দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ভিন্ন আকারে একই চেষ্টায় লিপ্ত রয়েছে। মির্জা আব্বাসের মতে, নতুন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা এবং সেন্ট মার্টিন, সাজেক ও নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে বিদেশিদের সঙ্গে আলোচনাও আসলে একই সূত্রে গাঁথা, ভিন্ন কোনো বিষয় নয়। মির্জা আব্বাস বলেন, যারা বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে চায় তারাই নিজেদের স্বার্থে নতুন করে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা করছে। এক এগারোতে এটি একরূপে এসেছিল, তখন একটি সেনা সমর্থিত সরকার ছিল। এখন আওয়ামী লীগ ক্ষমতার বাহিরে থাকায় ভিন্ন ধরনের মাইনাস বিএনপি ফর্মুলা চালানো হচ্ছে। কারা এর পেছনে রয়েছে এমন প্রশ্নের জবাবে মির্জা আব্বাস বলেন, শয়তান নানা ছদ্মবেশে আসে। একই দেশি বিদেশি মাস্টার মাইন্ডরা নতুনভাবে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা করছে। মির্জা আব্বাস আরও বলেন, এসব অপচেষ্টার অংশ হিসেবে একটি গোষ্ঠী সমন্বিত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা ও রাজনৈতিক প্রোপাগান্ডার মাধ্যমে বিএনপিকে খারাপ বা অবিশ্বস্ত রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষিত ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন না হলে দেশকে বড় ধরনের খেসারত দিতে হবে বলেও সতর্ক করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। মির্জা আব্বাস অভিযোগ করেন, এখনও প্রশাসনের ভেতরের আওয়ামীপন্থী ব্যক্তি এবং রাজনৈতিক ও আদর্শিক গোষ্ঠীর একাংশ বিএনপিকে দুর্বল করতে সক্রিয় রয়েছে। তারা মনে করছে আওয়ামী লীগের শীর্ষ নেতারা দেশের বাহিরে থাকা অবস্থায় বিএনপিকে সরিয়ে দিতে পারলেই দেশের শাসন ক্ষমতা তাদের হাতে চলে যাবে।
বিএনপির স্থায়ী কমিটির এই সদস্যের মতে, এই প্রচেষ্টার উদ্দেশ্য একমাত্র বিএনপিকে দুর্বল বা সরিয়ে দিয়ে দেশের রাজনীতি নিজেদের স্বার্থে নিয়ন্ত্রণ করা। এই পরিকল্পনার পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা সক্রিয়। মির্জা আব্বাস দাবি করেন, অনেক আওয়ামী লীগ সমর্থক আমলা আবারও সক্রিয় হয়ে উঠেছেন, কারণ তারা মনে করছেন বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দিলে তাদের ব্যক্তিস্বার্থ হাসিল হবে। প্রতিশোধ পরায়ণ মনোভাব থেকে তারা বিএনপিকে বাদ দিতে চান। মির্জা আব্বাস বলেন, এমনকি কিছু রাজনৈতিক দলও একই সুরে সুর মিলিয়ে বলছে, বিএনপি এখন সেই একই পথে এগোচ্ছে যা একসময় আওয়ামী লীগ অনুসরণ করেছিল। বিএনপির এই নেতা বলেন, ইসলামী দলসহ কয়েকটি রাজনৈতিক শক্তি নানা ইস্যু উত্থাপন করছে যাতে ফেব্রুয়ারির নির্বাচনের পথ রুদ্ধ হয়। এনসিপির প্রতি ইঙ্গিত করে মির্জা আব্বাস বলেন, একটি দল তো বলছে তাদের দাবি না মানা পর্যন্ত নির্বাচন হতে দেবে না, তারা ফেসিবাদীদের মতো আচরণ করছে। এ পরিস্থিতিতে দেশের জাতীয় নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন মির্জা আব্বাস। তিনি বলেন, আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার জন্য লড়াই করেছি, নিজ দেশের মাটি অন্যদের হাতে তুলে দেওয়ার জন্য নয়। আগামী নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও চ্যালেঞ্জিং হবে মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, বিএনপির বিপুল জনপ্রিয়তা থাকায় কিছু মহল প্রতিহিংসা পরায়ণ হয়ে দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু আমি বিশ্বাস করি জনগণ বিএনপিকে ভালোবাসে। মিথ্যা প্রচারণায় কেউ দলের জনপ্রিয়তা ক্ষুণ্ণ করতে পারবে না। মির্জা আব্বাস বলেন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে প্রশাসন থেকে আওয়ামী লীগ ঘনিষ্ঠদের সরাতে হবে, অন্যথায় সুষ্ঠু নির্বাচন করা কঠিন হবে। বিএনপি সাংগঠনিকভাবে নির্বাচনের জন্য প্রস্তুত এবং ফেব্রুয়ারিতে ভোটের প্রত্যাশায় রয়েছে বলে জানান তিনি। সম্ভাব্য জোট নিয়ে প্রশ্ন করা হলে মির্জা আব্বাস বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পর এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে মির্জা আব্বাসের ধারণা, কিছু রাজনৈতিক দল নির্বাচন বানচালের চেষ্টা করছে, যা সফল হলে দেশ বিপর্যয়ের মুখে পড়বে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ফেব্রুয়ারিতে ভোট অনুষ্ঠিত হওয়ার ঘোষণার প্রতি আস্থা প্রকাশ করে মির্জা আব্বাস বলেন, আমরা বিশ্বাস করতে চাই নির্বাচন সঠিক সময়েই হবে। ইসলামী দলগুলোর জোট গঠনের চেষ্টা নিয়ে প্রশ্ন করা হলে মির্জা আব্বাস বলেন, বিএনপি এতে চিন্তিত নয়। বাংলাদেশের জনগণ উদারপন্থী মুসলিম মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, তারা সাম্প্রদায়িকতাকে নয়, গণতান্ত্রিক ও মধ্যপন্থী দলকেই পছন্দ করে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নির্বাচনে অংশ নেবেন কিনা এ বিষয়ে মির্জা আব্বাস বলেন, এটি তার ইচ্ছা ও শারীরিক অবস্থার ওপর নির্ভর করছে। এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। খালেদা জিয়া নিজেও এ বিষয়ে কিছু বলেননি। বিএনপি ক্ষমতায় গেলে খালেদা জিয়ার কোনো ভূমিকা থাকবে কিনা এমন প্রশ্নে মির্জা আব্বাস বলেন, সময়ই এ প্রশ্নের উত্তর দেবে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.